তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা আশা করি সবাই ভালো আছো। আমি ছিলাম হচ্ছে তোমাদের বইয়ের জ্যামিতিক আকৃতি গল্পের অনুশীলনী প্রশ্নের সমাধানে। তো আজকে তিন নম্বর প্রশ্নের সমাধান করব। তিন নম্বর প্রশ্নে আমরা যদি চিত্রটা খেয়াল করি, এখানে বলা একটা চিত্র দেওয়া আছে। এই চিত্রের মধ্যে বলছে চিত্রের সামান্তরিক ক্ষেত্রটির পরিসীমা হচ্ছে একশো আশি মিটার এবং এর ক্ষেত্রফল একাধিক উপায়ে নির্ণয় করা যায়। বলছে সামান্তরিক ক্ষেত্রটির ক্ষেত্রফল যৌক্তিক ব্যাখ্যা সহ একাধিক পদ্ধতিতে নির্ণয় করো। আমরা জানি সামান্তরিকের সংজ্ঞাটা যেরকম, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল তাকে কি বলা হয়? সামান্তরিক বলা হয়। তো এটা একাধিক যুক্তির সাহায্যে কী করতে হবে, আমাকে ব্যাখ্যা করে একাধিক পদ্ধতিতে এটা নির্ণয় করতে হবে। আর খ নম্বর বলছে দেখাও যে সামান্তরিকের ক্ষেত্রফল ত্রিভুজ এ বি ডি এর দ্বিগুণ, ঠিক আছে, এ বি ডি এর দ্বিগুণ, এটা আমাকে বের করার জন্য বলছে। তাহলে প্রথমে আমরা আগে লিখতে পারি দেওয়া হচ্ছে হচ্ছে সামান্তরিকের পরিসীমা হচ্ছে একশো আশি মিটার। তাহলে আমরা প্রথমে একটা পদ্ধতি আগে লিখি, এবার লিখতে পারি যে প্রথম পদ্ধতি বা সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের প্রথম পদ্ধতি লিখতে পারি, সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের প্রথম পদ্ধতি, সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় প্রথম পদ্ধতি। প্রথম পদ্ধতিটা আমরা লিখব হচ্ছে যে দেওয়া হচ্ছে সামান্তরিকের কি পরিসীমা, সামান্তরিকের পরিসীমা হচ্ছে একশো আশি মিটার। সামান্তরিকের পরিসীমা একশো আশি মিটার, ঠিক আছে। তো আমরা সামান্তরিকের আমরা যদি সূত্র লিখি, সামান্তরিকের সূত্র হচ্ছে, পরিসীমা সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমরা যদি এখানে দৈর্ঘ্যটা খেয়াল করি, এখানে দৈর্ঘ্যটা হচ্ছে কি দুই ক আর প্রস্থটা হচ্ছে কি শুধু ক, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি টু ইন্টু দুই ক যোগ ক সমান সমান হচ্ছে একশো আশি, বা দুই গুণ তিন ক সমান সমান হচ্ছে কি একশো আশি, বা ছয় ক সমান সমান হচ্ছে কি একশো আশি, ক সমান সমান একশো আশি ভাগের ছয়, তিন ছয় আঠারো, তার মানে কি তিরিশ। তাহলে আমরা এখানে কি বের করতে পারলাম, কয়ের মানটা বের করতে পারলাম। তো এবার সামান্তরিকের ভূমি, ভূমি দিকে যদি যাই, আমরা যদি এনে খেয়াল খেয়াল করি সামান্তরিকের ভূমি, সামান্তরিকের ভূমি কি আছে? এবি সমান সমান দুই ক। তাহলে লিখতে পারি সুতরাং সামান্তরিকের ভূমি, সামান্তরিকের ভূমি ভূমি দুই ক সমান সমান হচ্ছে দুই গুণ তিরিশ, তিরিশ দুগুণ কত হয়ে যাবে? ষাট মিটার। এটা হচ্ছে সামান্তরিকের ভূমি। আর সামান্তরিকের উচ্চতা, উচ্চতা দেওয়া হচ্ছে যে ডিএফ, ডিএফ এর মান দেওয়া হচ্ছে কত? পাঁচ। তাহলে আমরা সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে কি? ভূমি গুণ উচ্চতা। তাহলে আমরা লিখতে পারি সুতরাং সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ হচ্ছে উচ্চতা। তাহলে ভূমি দেওয়া হচ্ছে কত না ষাট, মানে এ বি গুণ হচ্ছে কি ডি এফ। তাহলে এ বির মান দেওয়া হচ্ছে ষাট আর ডি এফ এর মান দেওয়া হচ্ছে পাঁচ। তাহলে ষাট গুণ পাঁচ যদি একত্রে গুণ করে ফেলি তাহলে হয়ে যাবে কি তিনশো বর্গমিটার। এটা হচ্ছে একটা নিয়ম। আমাকে তো বলছে একাধিক নিয়মে সামান্তরিক ক্ষেত্রফলটা বের করার জন্য, তাহলে এটা হলো একটা নিয়ম। আরেকটা নিয়মের ক্ষেত্রফলে যদি আমরা যাই যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল তাকে সামান্তরিক বলা হয়। এবার আমরা হচ্ছে চিত্রের মাধ্যমে যাব। চিত্রের মাধ্যমে দিয়ে আমরা এভাবে লিখব দ্বিতীয় পদ্ধতিটা, দ্বিতীয় পদ্ধতিটা ব্যাখ্যা করে লিখব যে এ বি সি ডি সামান্তরিকের সামান্তরিকের বিপরীত বাহুগুলো এ ডি সমান সমান হচ্ছে বিসি এবং এ ডি সমান্তরাল হচ্ছে কি বিসি। আমরা যদি এখানে খেয়াল করি চিত্রটা, এই যে এ ডি এদিকে আছে কি বিসি, এটা পরস্পরই কি সমান, এবং এখানে এই বিডিটা হচ্ছে কি এদের ছেদক। যদি আমরা ধরি বিডি হচ্ছে এদের ছেদক, তাহলে এখানে দুইটা একান্তর কোণ উৎপন্ন হয়। একটা একান্তর কোণ হচ্ছে এ ডি বি আর একটা একান্তর কোণ হচ্ছে কি বিডিসি। একটা হচ্ছে এ ডি বি আর একটা হচ্ছে কি বিডিসি। তাহলে আমরা লিখব বিডি দ্বারা যদি ছেদক হয় তাহলে আমরা লিখব হচ্ছে বিডি ছেদক হলে একান্তর কোণ, বিডি ছেদক হলে একান্তর কোণ, একান্তর কোণ দুইটা কোণ সমান হবে। একান্তর কোণ একটা হচ্ছে এ ডি বি সমান সমান হচ্ছে কোণ ডি বি সি, এই দুইটা একান্তর কোণ পরস্পর সমান। আচ্ছা, তাহলে আমরা জানি সামান্তরিকের সামান্তরিকের যে A D A B C D এর ক্ষেত্রফলটা, তাহলে আমরা যদি এখানে লিখি যে সামান্তরিকের ক্ষেত্রফল, এখানে কিন্তু একটা ত্রিভুজ দেওয়া আছে A D A B D, এই যে A B A B D, ঠিক আছে। তাহলে এই এ বি ডি এখানে কিন্তু এটা যেরকম এটাও কিন্তু একই রকম, দুটোই কিন্তু সেম। তাহলে আমরা লিখতে পারি যে সামান্তরিক ক্ষেত্র সামান্তরিক ক্ষেত্র এ বি সি ডি সমান সমান ত্রিভুজ ক্ষেত্র সামান্তরিক ক্ষেত্র এ বি সি ডি সমান সমান টু ত্রিভুজ ক্ষেত্র এ বি ডি, ঠিক আছে। তাহলে আমরা যদি এখানে মান বসাই, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র হচ্ছে কি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তার মানে কি দুই গুণ হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে ভূমি ভূমির মানটা আমরা বের করছিলাম কত? ভূমির মানটা বের করছিলাম হচ্ছে ষাট, এই যে ভূমির মানটা বের করছিলাম ষাট আর উচ্চতা দেওয়া হচ্ছে পাঁচ, তাহলে আমরা এখানে লিখতে পারি কি ষাট গুণ পাঁচ হচ্ছে পাঁচ। তাহলে পাঁচ ছয় তিরিশ, তিনশো, তিনশোকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে দেড়শো, দুই গুণ একশো পঞ্চাশ। তো দুই গুণ একশো পঞ্চাশ মানে কত হবে? তিনশো বর্গমিটার। সেম আগেরটার মতোই একইভাবে আমরা নির্ণয় করতে পারলাম। আগেরটা ছিল কি তিনশো বর্গমিটার, এখন ওটা কি হলো তিনশো বর্গমিটার, ঠিক আছে। তার মানে কি আমার এখানে এক বা একাধিক পদ দিয়ে যদি আমরা করি তাহলে দুটো মানে কি এখানে সমান হবে। এবার যদি খ নম্বরে যাই যে দেখাও যে সামান্তরিক ক্ষেত্রটি ক্ষেত্রফল ত্রিভুজ ক্ষেত্র এ বি ডি এর দ্বিগুণ, ঠিক আছে। সামান্তরিক ক্ষেত্রটি ক্ষেত্রফল মানে কি ত্রিভুজ ক্ষেত্র এ বি ডি এর দ্বিগুণ। তাহলে প্রথমে খ নম্বর দিয়ে আমরা আগে চিত্র থেকে লিখব যে ত্রিভুজ এ বি ডি এবং ত্রিভুজ ডিবিসি এর এডি সমান সমান হচ্ছে কি বিসি, কারণ সামান্তরিকের বিপরীত বাহুগুলো কি পরস্পর সমান থাকে। কারণটা কি সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, ঠিক আছে। এই জন্য আমরা এই লাইনটা লিখতে পারলাম। তাহলে আবার এই এডি সমান সমান আমরা কি লিখতে পারি? এ বি সমান সমান সিডি। আমরা যদি এখানে খেয়াল করি চিত্রের মধ্যে যে এবি সমান হচ্ছে সিডি, এই বাহুর দুটো কি এখানে সমান, এবং এখানে এই বিডিটা হচ্ছে তাদের সাধারণ বাহু, তার মানে বিডি ইকুয়াল হচ্ছে বিডি কি সাধারণ বাহু।
সাধারণ বাহু। তার মানে এ বি ডি সর্বসম হচ্ছে কি ডিবিসি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ত্রিভুজ এ বি ডি সর্বসম ত্রিভুজ ডিবিসি। তাহলে সামান্তরিক ক্ষেত্রের সামান্তরিক ক্ষেত্রটা ছিল হচ্ছে এ বি সি ডি। তাহলে আমরা লিখতে পারি সামান্তরিক ক্ষেত্র ক্ষেত্র হচ্ছে এ বি সি ডি সমান সমান এখানে দুইটা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল শুধু খালি যোগ করলে হবে। তাহলে একটা ত্রিভুজ ক্ষেত্র হচ্ছে কি ত্রিভুজ এ বি ডি প্লাস একটা হচ্ছে কি ডি বি সি। তার মানে আমরা এখানে লিখতে পারি ত্রিভুজ ক্ষেত্র এ বি ডি যে কথা, এটাও কি সেম একই কথা। তাহলে এটার বদলে আমরা কি লিখতে পারি ত্রিভুজ ক্ষেত্র এ বি ডি, তার মানে কি হলো টু ত্রিভুজ ক্ষেত্র এ বি ডি। ঠিক আছে, সুতরাং যে সামান্তরিক ক্ষেত্রফল ত্রিভুজ ক্ষেত্র কি এ বি ডি এর দ্বিগুণ, শেষ প্রমাণিত। সুতরাং সামান্তরিকের ক্ষেত্রফল একের ক্ষেত্রফল সমান সমান ত্রিভুজ ক্ষেত্র এ বি ডি এর দ্বিগুণ, এটাই কি প্রমাণিত, শেষ। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে তোমাদের বইয়ের অনুশীলনী তিন নম্বর অঙ্কের সমাধান। ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আমি চার নম্বর অঙ্কের সমাধান করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য।